দলীয় প্রতীক নয়, স্থানীয় সরকারকে স্বাবলম্বী করতে পারাকেই মুখ্য বলেছেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। RFED আয়োজিত এক সেমিনারে এই মন্তব্য করেন তিনি। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার নিয়ে মিশ্র মন্তব্য ছিল সেমিনারের অন্যান্য বক্তাদের।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ডিআরইউতে স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালীকরণের চ্যালেঞ্জ ও নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার শীর্ষক সেমিনার আয়োজক Reporters Forum for Election and Democracy.
এটা একটা চলমান প্রক্রিয়া।
সেমিনারে প্রবন্ধ উপস্থাপন করেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ ও নির্বাচন বিশ্লেষক ডক্টর আব্দুল আলিম।
অনেকে তদবির চেষ্টা করে গ্রামটাকে একটা পৌরসভা বানিয়ে ফেলে, ওই পৌরসভাটাও কিন্তু ফাইন্যান্সিয়ালি ভায়াবল হয় না, যার ফলে প্রায় অর্ধেকের বেশি পৌরসভা কিন্তু কর্মচারীর বেতন দিতে পারছে না।
বাংলাদেশ আওয়ামী লীগও কিন্তু অফিসিয়ালি অফিসিয়ালি তারা নির্বাচন অংশ নেয় নাই, যদিও তাদের স্বতন্ত্র প্রার্থী ছিল, but as a political party কিন্তু আওয়ামী লীগের নির্বাচন অংশ নেয় নাই। কাজে ওইটা যদি আমি চিন্তা করি তাহলে আমি বলবো যে আওয়ামী লীগও নির্বাচন বর্জন করেছে অফিসিয়ালি।
উপস্থিত ছিলেন সাবেক মেয়র, সাবেক নির্বাচন কমিশনার, সুজন সম্পাদক সহ আরও অনেকে।
এখন আওয়ামী লীগের কাজটা একটা বিষয়
স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার নিয়ে পক্ষে বিপক্ষে নিজেদের অবস্থান তুলে ধরেন তারা।
সমন্বিত কোনো সিদ্ধান্ত না থাকার কারণে, সমন্বয়হীনতার কারণেও একই প্রকল্পের উপর
স্থানীয় সরকার দুর্বল হওয়ার ক্ষেত্রে প্রশাসন ও সংসদ সদস্যদের নিয়ন্ত্রণকে দায়ী করেন বদিউল আলম মজুমদার। কবিতা খানম জোর দেন প্রশাসনিক নেতৃত্বের জটিলতা দূর করার ওপর।
এই কাজগুলো এটা সমন্বিত আইন করা দরকার।
এম সাখাওয়াত হোসেন বলেন, একটি দলের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে প্রতীক দিয়ে স্থানীয় নির্বাচন করা হচ্ছে।
ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা এবং জেলা পরিষদের মধ্যে সমন্বয়হীনতার কারণেও সেখানে একই প্রকল্পের উপর দেখা যায় ওভারল্যাপিং হয়ে যায়।
দলীয় প্রতীক পেয়ে তিনি যখন নির্বাচিত হবেন তখন তিনি কিন্তু জনগণের সেবাটা দিতে পারবেন, কারণ জনগণ তার পরিচিত।
স্থানীয় সরকার ব্যবস্থাকে দুর্বল হওয়ার দুটো কারণ, একটা হলো মাননীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপ, আর দ্বিতীয় হলো যে প্রশাসনের নিয়ন্ত্রণ।
প্রশাসনিক নেতৃত্বের একটা জটিলতা আছে।
প্রতীকটা দেওয়ার পেছনে হচ্ছে সেন্ট্রাল সেন্টারের ক্ষমতাটা হাতে রাখা।
প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী বলেন, দলীয় প্রতীক ব্যবহার করা কিংবা না করা কোনোটাকেই খুব ক্ষতিকর বলা যাবে না।
এখন ওই ইলেকশনের বিষয়টা আমি বলি, আমি ব্যক্তিগতভাবে আপনার দলীয় প্রতীকে নির্বাচন হওয়া অথবা দলীয় প্রতীক ছাড়া নির্বাচন হওয়া, দুইটার কোনোটারে আমি পক্ষে বিপক্ষে নই।
স্থানীয় সরকার স্বাবলম্বী হতে পারলে প্রতীক বিবেচ্য বিষয় নয়।
কোনোটাতে খুব বেশি বিটার কিছু আছে, খুব বেশি ক্ষতিকর কিছু আছে, হ্যাঁ টক্সিক কিছু আছে আমার কাছে মনে হয় না। দুইটারই আপনি এটা নিয়ে ডিবেট করা খুব বড় বেশি আমার মনে হয় নাই।
স্থানীয় সরকার গঠনে যোগ্য লোকের সংকট আছে বলেও দাবি করেন তিনি।
কোথায় কোথায় কোনো ত্রুটি বিচ্যুতি আইডেন্টিফাই।
তানভীর মৌসুম, Jamuna news, Dhaka.
এখন এটাতে ওই জো বাইডেনের কাছে।